কেন বারবার ভারতীয় অভিবাসীদের নিয়ে অমৃতসরে নামছে মার্কিন বিমান? নেপথ্যে চক্রান্ত দেখছেন বিরোধীরা। ইচ্ছে করেই নাকি বারবার পাঞ্জাবে বিমান অবতরণ করানো হচ্ছে। পাঞ্জাবে উত্তেজনার বাতাবরণ তৈরি করার উদ্দেশ্য বলে অভিযোগ। মোদী যখন আমেরিকায় অবস্থান করছেন ঠিক তখনও মার্কিন বিমান ফিরছে ভারতে। মোদীর বিদেশ নীতি প্রশ্নবিদ্ধ দেশে। আরো একশো উনিশ জন অবৈধবাসী ভারতীয়কে নিয়ে অমৃতসরে নামছে দ্বিতীয় মার্কিন বিমান। অমৃতসরেই কেন নামছে বিমান, দিল্লি নয় কেন? দ্বিতীয় মার্কিন বিমান আসতে ক্ষুব্ধ পাঞ্জাবের আপ মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। অবৈধবাসী ভারতীয়দের নিয়ে আজ শনিবার রাতে পাঞ্জাবের অমৃতসরে নামবে দ্বিতীয় মার্কিন বিমান। সেই বিমানে একশো উনিশ জন অবৈধ অভিবাসীকে ফেরত পাঠাচ্ছে আমেরিকা। প্রথম ধাপে তারা পাঠিয়েছিল একশো চার জনকে, কিন্তু অবৈধবাসীদের বিমান কেন বারবার পাঞ্জাবে নামানো হচ্ছে, কেন দেশের রাজধানী দিল্লিতে ওই বিমান নামছে না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। পাঞ্জাবের সম্মানহানির চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার, এই ঘটনায় চক্রান্ত দেখছে বিরোধীরা। প্রসঙ্গত, অবৈধবাসী ভারতীয়দের নিয়ে শনিবার রাতে অর্থাৎ আজ রাত দশটা নাগাদ পাঞ্জাবের অমৃতসরে নামবে দ্বিতীয় মার্কিন বিমান। সেই বিমানে একশো উনিশ জন অবৈধ অভিবাসীকে ফেরত পাঠাচ্ছে আমেরিকা। প্রথম ধাপে তারা পাঠিয়েছিল একশো চার জনকে। আজ রাত দশটা নাগাদ অমৃতসরের বিমানবন্দরে নামার কথা রয়েছে আমেরিকা বিমানের। আর ওই বিমানে একশো উনিশ জন অবৈধবাসীর মধ্যে সাতষট্টি জনই পাঞ্জাবের বাসিন্দা। হরিয়ানা থেকে রয়েছেন তেত্রিশ জন, এছাড়া গুজরাটের আট জন, উত্তরপ্রদেশের তিনজন, গোয়ার দুজন, মহারাষ্ট্রের দুজন, রাজস্থানের দুজন, হিমাচল প্রদেশের একজন এবং জম্মু ও কাশ্মীরের একজনকে দ্বিতীয় দফায় ফেরত পাঠাচ্ছে আমেরিকা। চলতি সপ্তাহে দ্বিতীয় দফায় অবৈধবাসীদের নিয়ে তাদের আরো একটি বিমানের ভারতে আসার কথা রয়েছে। তবে তৃতীয় দফায় বিমানটির অবতরণের দিনক্ষণ কিংবা বিমানে কোন রাজ্যের কতজন আছেন এখনো জানায়নি আমেরিকা। পাঞ্জাবের আপ মুখ্যমন্ত্রী ভগবন্ত মান বলেছেন, কেন অবৈধবাসীদের নিয়ে আমেরিকা থেকে আসা বিমান শুধুমাত্র পাঞ্জাবেই নামছে, কেন দেশের রাজধানী দিল্লিতে নামছে না মার্কিন বিমান? আসলে এটা একটা চক্রান্ত। সারা দেশের সামনে পাঞ্জাব এবং পাঞ্জাবিদের ছোট করার চক্রান্ত চলছে, যেন শুধু পাঞ্জাবিরাই অবৈধভাবে আমেরিকায় যায় আর বার্তা দেওয়ার চেষ্টা চলছে। মান জানিয়েছেন, অবৈধ অভিবাসীদের পাঠানো উচিত দিল্লি কিংবা আহমেদাবাদে, সেখান থেকে পাঞ্জাবিদের সসম্মানে রাজ্যে নিয়ে আসবে পাঞ্জাব সরকার। তার কথায়, অবৈধ অভিবাসন শুধুমাত্র পাঞ্জাবের সমস্যা নয়, এটা গোটা দেশের সমস্যা। সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।